মৃত ব্যক্তি কীভাবে বুঝতে পারে যে সে মারা গিয়েছে? একজন মৃত ব্যক্তি প্রথমে বুঝতে পারে না যে সে মারা গিয়েছে। মৃত্যুর পর সর্বপ্রথম যে আওয়াজ সে শুনতে পায় তা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতে মৃত ব্যক্তি মনে করে হয়তো সে স্বপ্ন দেখেছে। সে দেখতে পায় তার আত্মীয় স্বজন, পরিবারের প্রিয় মানুষগুলো তার চারপাশে ভিড় করেছে। সে দেখতে পায় তাকে গোসল করানো হচ্ছে, তার জানাজা পড়ানো হচ্ছে এবং তাকে কবরস্থ করা হচ্ছে। এরপর যখন তার দেহের উপরে বাঁশের কঞ্চি রাখা হয় আর মাটির স্তর চাপা পড়তে শুরু করে, তখন তার স্বপ্ন ভঙ্গ হয়। সে অনুভব করে সে সত্যি মারা গিয়েছে। সে তখন চিৎকার করতে চায়, আর্তনাদ করতে চায়, কিন্তু তার সে চিৎকার কেউ শুনতে পায় না। সবাই যখন তাকে কবরস্থ করে চলে যায়, তখন আল্লাহ তাআলা তার আত্মাকে আবার তার দেহে ফিরিয়ে দেন। সে জেগে ওঠে। প্রথমে সে আনন্দিত হয়, ভাবে হয়তো সবকিছু ছিল কেবল একটি দুঃস্বপ্ন, এখন আমি জেগে উঠেছি। কিন্তু তারপর যখন সে নিজের শরীর স্পর্শ করে, তখন সে দেখতে পায় কেবল একটি সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় পড়ে আছে। সে তখন অবাক হয়ে জিজ্ঞেস করে, আমার জামা কাপড় কোথায়? তারপর সে আশেপাশে তাকিয়ে ভাবে, আমি কোথায় আছি? চারদিকে দুর্গন্ধ, কাদা আর অন্ধকার। সে তখন বুঝতে পারে সে মাটির নিচে, কবরের ভিতরে। তখনই সত্যিকারের উপলব্ধি হয়, এটা কোনো স্বপ্ন নয়। সে সর্বশক্তি দিয়ে চিৎকার করার চেষ্টা করে, আত্মীয় স্বজনদের, পরিবারের লোকজনকে ডাকতে শুরু করে, কিন্তু কেউ আর ফিরে আসে না, কেউ তার ডাক শুনতে পায় না। অবশেষে হতাশ হয়ে সে আল্লাহর দিকে ফিরে যায়। সে ভীষণভাবে কান্নাকাটি শুরু করে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন। যদি সে একজন নেককার বান্দা হয়, তবে তার কাছে আসেন দুজন ফেরেশতা। তাদের মুখে থাকে হাসি, তারা শান্তির বার্তা নিয়ে আসে। আর যদি সে হয় পাপী, খারাপ মানুষ, তবে আসে ভয়ঙ্কর চেহারার দুজন ফেরেশতা। তারা তাকে আতঙ্কিত করে তোলে। তার উপরে নেমে আসে কঠিন শাস্তি। শুরু হয় কবরের আযাব। হাদিসে এসেছে, কাফের, মুনাফিক এবং পাপিষ্ঠ ব্যক্তিরা যখন কবরের প্রশ্নের সম্মুখীন হবে, তখন তাদেরকে জিজ্ঞেস করা হবে, এই নবীর ব্যাপারে তুমি কি জানো? তখন তারা উত্তরে বলবে, আমি কিছুই জানি না, লোকদের মুখে যা শুনেছি তাই বলেছি। তখন তাকে লোহার হাতুড়ি দিয়ে এমনভাবে আঘাত করা হবে যে তার চিৎকারের আওয়াজ জিন এবং মানুষ ছাড়া অন্যান্য সকল প্রাণীরা শুনতে পাবে। সহিহ বুখারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি আমি এই আশঙ্কা করতাম যে তোমরা মৃত ব্যক্তিকে দাফন করা ছেড়ে দেবে, তখন আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তোমরা কবরের আযাবের আওয়াজ শুনতে পাও, যা আমি শুনি। সহিহ মুসলিম। সেই মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার অতীত ও ভবিষ্যতের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তিনি যদি কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চান, তবে আমরা যারা গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি, আমাদের অবস্থা কি হতে পারে? আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাকে, আমার পরিবার সহ সকলকে মাফ করে দিন। সম্মানিত দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।